9.5 মাসের অন্তঃসত্ত্বা সোনালী খাতুন বাংলাদেশ থেকে আজ মালদার বর্ডার দিয়ে আমাদের বাংলায় ফিরে এলেন। হ্যাঁ, আজ আমাদের আনন্দের দিন, কিন্তু আমরা যেন ভুলে না যাই যে অন্তঃসত্ত্বা সোনালীকে যখন তিনি গর্ভে তার সন্তান 4 মাস 4.5 মাসের, সেই সময় শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার অপরাধে এই অসভ্য ভারতীয় জনতা পার্টির ডাবল ইঞ্জিনের সরকার গ্রেপ্তার করে পরিবারকে না জানিয়ে বাংলাদেশে গায়ের জোরে পাঠিয়ে দিয়েছিল। হাইকোর্টে মামলা করেছিল তার পরিবার, হাইকোর্ট রায় দিয়েছিল, সুপ্রিম কোর্টে গিয়েছিল সরকার তার বিরুদ্ধে, সুপ্রিম কোর্ট পর্যন্ত ভর্ৎসনা করে বলেছে সোনালীদের দেশে ফেরাতে। তারপরও চুপ করে ঠুটো জগন্নাথ হয়ে বসেছিল কেন্দ্রীয় সরকার। ধন্যবাদ মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কৃতজ্ঞতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তারা পাশে ছিলেন এই অসম লড়াইয়ে। আজ অবশেষে মালদার মালতীপুর বর্ডার দিয়ে সোনালী বাংলার মাটিতে পা রাখল। সোনালীর ইচ্ছে ছিল তার সন্তান যেন এই ভারতেই ভূমিষ্ঠ হয়। আর যে রাজাকাররা শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার অপরাধে সোনালীকে বাংলাদেশের জেলে পাঠিয়েছিল, সেই বিজেপিকে বাংলার মানুষ তো ক্ষমা করবে না। কিন্তু আমরা যারা বাঙালি, আমরা জানি আমাদের দেবী দুর্গা যেরকম আমাদের দেবতা, তেমনি উমা আমাদের ঘরের মেয়ে। উমা যখন বাপের বাড়িতে আসে তখন দুর্গা পুজো হয়। আজকে আমাদের ঘরের মেয়ে তার বাপের বাড়িতে ফিরে এসছে। আজকে আমাদের আনন্দের দিন, আজকে আমাদের দুর্গা পুজোর মতো উৎসবের দিন। আর কে না জানে দুর্গা পুজো মানে অসুরের বধ অবশ্যম্ভাবী। যে অসুররা, যে রাজাকারেরা সোনালীকে বাধ্য করেছে তার আরেক নাবালক পুত্রর সাথে বাংলাদেশে জেলে পচতে, অপরাধ সোনালী বাংলা ভাষায় কথা বলে, সেই রাজাকারদের আগামী 2026-এ অসুরবধ করবেন দেবী দুর্গার আশীর্বাদ নিয়েই। সোনালীরাই সামনে দাঁড়িয়ে সেই অসুরবধে প্রত্যেক মানুষের কাছে সেই বার্তা হয়তো তুলে দেবেন। এই রাজাকারদের বাংলার মানুষ, বিজেপি নামক রাজাকারদের ক্ষমা করবেন না।